নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে হাজির হতে চলেছি। আপনারা দেখছেন দাদার হাতে ওল রয়েছে, বিশাল বড় বড় ওল, দেশি এবং বিদেশি সব ওলই রয়েছে। এছাড়া আজকের পর্বে দেখানো হবে কিভাবে সাবেকি পদ্ধতিতে আমরা ফুল চাষ করছি, দাদা ফুল চাষ করছে, সেই পদ্ধতিগুলো দেখানো হবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই, দেখি কিভাবে এই সাবেকি পদ্ধতিতে ফুল চাষ করা হচ্ছে। কিভাবে কলা গাছ কেটে?
এগুলো মানে এই কলা গাছের, আমরা গ্রাম্য ভাষায় বলি এটা কলা গাছের খোল।
হ্যাঁ,
কলা গাছের খোলি তুলছি।
প্রথমে কলা গাছ টুকরো টুকরো করে কাটা হয়েছে।
হ্যাঁ, প্রথমে কলা গাছটা টুকরো টুকরো করে নিলাম, নিয়ে এ একদম এর সঙ্গে তো এই তুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ইয়ে খুঁজেও পাওয়া যায় না তাড়াতাড়ি করে। এই তুললাম।
আচ্ছা,
ওগুলো আমরা দেখতাম ছোটবেলায় আমার বাপ ঠাকুরদারা ওই যে চারা, বেগুনের চারা, কপির চারা, তারপরে বিভিন্ন চারা আর কি, সেই চারাগুলো মানে রোয়ার পরে, মানে রোপণ করার পরে
হুম হুম হুম
প্রত্যেকদিন সকালে একটু একটু করে জল দিতে হয়, মানে আপাতত 2-3 দিন জল দিতে হবে।
হুম
আর ওই যে রৌদ্র পড়ে না, খুব জোর রৌদ্র পড়ে না, সেই রৌদ্রের হাত থেকে এই চারাগুলো বাঁচানোর জন্য ঠিক এইভাবে দিতে হবে।
হুম,
হ্যাঁ, সেটা আমি পরে দেখাচ্ছি কিভাবে দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বন্ধুরা, এটা আপনারা দেখছেন একটা সাবেকি পদ্ধতি, অর্থাৎ সেই পুরানো দিনের পদ্ধতি। আজকে সেই সাবেকি পদ্ধতির আবার ফিরে দেখা হচ্ছে।
আমি এই নিয়ে চললাম। হ্যাঁ, এবার চারাগুলো ঢাকবো।
চলুন আমরা দেখব চারাগুলো কিভাবে ঢাকা হয়।
এই গাঁদা ফুলের চারা, এখন আমি একটু এই গাঁদা ফুলের চারা একটু জল দেবো। ওই যে সকালে বললাম না যে সকালে চারা রোয়ার পরে সকালবেলা উঠে একটু একটু করে জল দিতে হয় 3 দিন আপাতত।
আচ্ছা,
3 দিন জল দিলে ওই শিকড়টা লেগে যাবে। হ্যাঁ, আর একটু জল আনি তাহলে, আর একটু জল আনি।
এই যে দেখুন, এখানে গাঁদার চারা পোতা হয়েছে, গাঁদা ফুলের চারা, বিভিন্ন প্রজাতির গাঁদা ফুলের চারা রোয়া হয়েছে এখানে।
দাদা ফুল লাগাতে খুব ভালোবাসে, বিভিন্ন প্রজাতির ফুল লাগায় প্রতি বছর।
এবার এই একটু একটু করে জল দিচ্ছি প্রত্যেকটা চারার গোড়ায়, সামান্য একটু একটু করে জল দিচ্ছি। এইভাবে জল 3-4 দিন জল দেবো এইভাবে। সাইডটা রয়েছে চেরি গাঁদা, চেরি গাঁদা।
হুম
এই চেরি গাঁদাটা যে সাদা যে চেরি গাঁদা, সেই চেরি গাঁদা এখন বলছে যে আমেরিকান গাঁদা, খুব বড় বড় হয়।
হুম আচ্ছা
আর এই সাইডে এখন জায়গা আছে, এই সাইডে এখন চন্দ্রমল্লিকা, তারপরে দোপাটি, তারপর সালভিয়া, তার পিটুনিয়া, এইগুলো দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেজন্য ওদিকে জায়গা আছে।
বন্ধুরা, আপনারা দেখুন এবার যে কলার খোল কাটা হয়েছিল সেগুলোকে কেমনভাবে ব্যবহার করা হচ্ছে আপনারা দেখুন।
সেই পুরোনো যুগের
রৌদ্রের হাত থেকে চারাকে বাঁচানোর জন্য গ্রাম্য পদ্ধতি, সেই সাবেকি পদ্ধতি, আমরা সেই পন্থা পদ্ধতির প্রয়োগ আজও দেখছি। খুব সহজেই রৌদ্রের হাত থেকে চারাকে রক্ষা করা যায়।
রক্ষা করা, এটাও এইভাবে দিয়ে দিই, তাহলে অল্প কিছুতে হয়ে যাবে। প্রচুর খাটতে হয় এর পিছনে। শুধু আমরা বাড়িতে অনেকে ফুল লাগায়, তা আমরা দেখে মনে করি উফ কি সুন্দর হয়েছে, কিন্তু এই কি সুন্দর হতে গেলে যে কত পরিমাণ খাটতে হয় আমাদের, সার ওষুধ থেকে শুরু করে।
সব চারাগুলো কলার খোল দিয়ে ঢাকা হয়ে গেছে দেখছেন, এবং সঙ্গে খড় দিয়ে বেঁধে দেওয়া হয়েছে দড়ির বিকল্প হিসাবে। এরকমভাবে 3-4 দিন ঢেকে রাখতে হবে এবং জল দিতে হবে, তাহলে চারাগুলো শিকড় পেতে যাবে। হ্যাঁ
আমার এখানে কয়েক রকমের গাঁদা আছে, এইটাকে বলে মায়ের পায়ের জবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফুলটাও আমি ওই শিয়ালদা থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। তারপর ওই আরেকটা ফুল আছে, এটা হলো সাদা ফুল ফোটে,
ফোটেনি এখনো দেখছি।
এখনো ফোটেনি, কালকে ফুটেছিল, এখনো ফোটেনি। আর এই যে গাছটা আছে, এটা এই ফুলটা হবে পুরো হলুদ, আর ওর ভিতরে মানে ফুলের ভিতরে একটা লাল মতো আভা থাকবে।
হ্যাঁ আচ্ছা,
আর এই যে ফুলটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই ফুলটা কিছুটা ফুটেছে, এই যে কিছুটা ফুটেছে এই ফুলটা,
হুম,
এই ফুলটা ঠিক এত বড় সাইজের হবে।
এগুলো বোধহয় ঘন্টা যাওয়া মনে হয়।
না, এটা ঘন্টা জবা নয়, এটা এটা এগুলো এগুলো সব মানে বাইরে ফুল।
এটা দেখতে ঠিক গোলাপের মতো মনে হয় খানিকটা বাইরে থেকে।
দেখ, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এই বড় হবে ফুলটা।
হুম
আমরা যে পঞ্চজবা বলছি, পঞ্চজবা নয়, পঞ্চজবার পাঁচটা পাপড়ি থাকে, কিন্তু এটা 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 একটাই পাপড়ি থাকবে, কিন্তু এই বড় ফুল হবে।
হুম হুম। দেখুন বন্ধুরা, কি বড় বড় কচু, গাঁটি কচু হয়েছে।
এই আমাদের গ্রামে না, আমরা ছোটবেলাতে দেখেছি এই কচুগুলো, মানে আমার বাবা নদীতে যেত, গিয়ে এই পার্শে মাছ মারতো। হ্যাঁ, আর এই পার্শে মাছ আর এই হ্যাঁ, আর এই গাঁটি কচু, উহ কি কি অনবদ্য।
আর গাঁটি কচু <laughs> কি অনবদ্য স্বাদ!
হ্যাঁ, গাঁটি কচু আর পার্শে মাছ যদি খেতে চান তাহলে আপনাদের নিমন্ত্রণ থাকলো, আমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই সুন্দরবনে আসবেন এবং আমাদের যে ভিডিও যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আসবেন। এবং আরেকটা জিনিস দেখায় যেটা সুন্দরবনের মানুষের খুব জনপ্রিয় খাবার, সেটা হলো সবজি, সেটা হলো ওল। দেখুন আমি ওল চাষ করেছি, ওলের সাইজগুলো দেখুন, ওলের সাইজগুলো দেখুন।
বাবা,
এইটা হলো দেশি ওল,
বিশাল আকৃতির তো।
দেশি ওল।
এটা ক কেজি হবে?
এটা আপাতত 4.5 কেজি তো হবেই। হ্যাঁ, আর এটা হলো দেশি ওল।
বাবা রে বাবা, দেশি,
হ্যাঁ, আর যেটা ম্যাড্রাজি ওল,
মানে দেশি বলতে আমরা যেটাকে দিশি বলি।
হ্যাঁ দেশি বলি, হ্যাঁ, কিন্তু আমাদের গ্রাম্য কথা বলি দেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা যেমন এগুলো আমাদের গ্রামেই লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা বলি আমরা বাইরে ওল মানে ম্যাড্রাজি ওল, হ্যাঁ, সেটার সাইজও দেখুন, এই যে দেখুন,
হ্যাঁ। বাবারে, এটাও তো বিশাল সাইজের। এটা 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 ক কেজি হবে?
এই দেখুন, এটাও এরকম 4.5 কেজি তো হবে।
বাবারে বাবা, কিন্তু অনেকগুলো ওল আছে এখানে।
হ্যাঁ,
এটা একটা আলমন্ডা ফুলের গাছ, দেখুন কত ফুল ফুটেছে, দারুণ আকর্ষণীয় ফুল এগুলো। দাদার ওখানে হলুদ আলমন্ডা ছিল, গাছটা কেটে দিয়েছে, এটা লাল। দেখুন কত সুন্দর দেখতে এই ফুলগুলো। এখানে দেখছি কিছু রাখা আছে, এটা অ্যাকচুয়ালি কি?
ও এটা হলো আমরা বলি বড় আলু।
হ্যাঁ
এই আলুগুলো মাটির নিচে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে ওই যে মাটির নিচে তোলা হয়েছে, ওই যে গাড়ি, ওই গর্ত করা আছে, ওই গর্তটা দেখলে বোঝা যাবে যে ওখান থেকে তোলা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এটা হলো গত বছর লাগানো ছিল, ঠিক এমনি একটা বীজ।
হ্যাঁ।
এত ছোট বীজ লাগানো ছিল,
হ্যাঁ, সেইটা এত বড়ই হয়েছে। আলটিমেটলি এটা আমাদের গ্রামে একটা খুব জনপ্রিয় খাবার, মানে জনপ্রিয় সবজি।
হুম হুম হুম
এটাকে আমরা বলি বড় আলু। এটা সাধারণত বড় বড় মাছ দিয়ে, রুই মাছ, মৃগেল মাছ বা বিভিন্ন বড় বড় মাছ দিয়ে, মানে ভাঙন মাছ দিয়ে এইসব সবজিগুলো খাওয়া যেতে পারে। এবং
হ্যাঁ, এই আলুগুলো তো আগে ওই গ্রামের দিকে যে বড় বড় অনুষ্ঠান হতো, অনুষ্ঠানগুলোতে ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছিলাম যে আগে আমার।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে এরকম কোনো আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর কোনো পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।